সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। আজকে চারা উঠাইছি 18 প্রকার চারা। এই চারাগুলো যাবে মাদারীপুর টেকেরহাট। আজকে এই চারাগুলো দেখতে পাচ্ছেন সামনে, একদম কোয়ালিটিফুল চারা। এখানে আছে মালবেরি, সুইট লেমন, মিষ্টি জলপাই, লাল পেয়ারা, থাই পেয়ারা, বড়ই চারা, আপেল চারা, আম, লিচু, মালটা, কমলা, এসব আরও ইত্যাদি 18 প্রকার চারা আছে। তো আপনারা যারা এই ধরনের চারা গাছ খুঁজছেন, দেখতে পাচ্ছেন যে বড়ই গাছটা কিন্তু ফুলওয়ালা, ছোট কলম করা, কলম করা কাঁঠাল চারাও কিন্তু নিচে এনে এবং ফলসহ কিন্তু মালটা চারাও আছে। তো আপনারা এই ধরনের চারা গাছ কিন্তু খুব সীমিত মূল্যে আমাদের বাগানের রেটে কিন্তু ক্রয় করতে পারবেন। আমরা এই চারাগুলো কিন্তু দেশের 64 জেলায় 2 থেকে 3 দিনের কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন বা প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, তাই আপনারা দুইটা জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। আমার আইডিটা ঘুরে আসবেন, আমরা কীরকম চারা ডেলিভারি দেই, তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটি ফুল কিনা, অরিজিনাল কিনা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে আসতে পারবেন। যদি মনে হয় যে অরিজিনাল চারা, ভালো চারা, কালারফুল চারা, তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। এক পিস থেকে শুরু করে যার যত পিস লাগবে তত বেশি কিন্তু চারাগুলো ক্রয় করতে পারবেন। একদম কালারফুল চারা পাবেন, অরিজিনাল চারা পাবেন, এটুকু আশা করতে পারেন আমাদের বাগান রেটে ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে imo, WhatsApp দুটোই দেওয়া আছে। ধন্যবাদ।